দেখছেন অবস্থা, তলায় গেল না, এই তলায় গেছে, তলায় গেছে, তলায় তলায় গেছে, তলায় গেছে,
এই বুড়ে গেছে, বুড়ে গেছে, ইস রে ট্রলারটা বুড়ে গেছে।
হ্যাঁ তলায় গেছে, বুড়ে গেছে, ওই বুড়ে, হ্যাঁ বুড়ে গেছে দুইখান, আর সবই তো সে বুড়ে গেল রে দেশে, হ্যাঁ সব বুড়ে গেছে, সব বুড়ে গেল।
এত ট্রলারের বাড়িতে কি এই ট্রলারের কারণে।
ও মারহাবা মারহাবা, সব তলায় গেছে, হ্যাঁ সব তলায় গেছে, দেখা যাবে খেলা। একখানে একখানে সামনে আসবে না,
এই তবে এই টলাইছে না, এইবার বাচ্চা দেখা যাবে সবচেয়ে সুন্দর। এই ট্রলার বন্ধ করে দেবে কমিটির লোক, কমিটির লোকে এবার ট্রলার বন্ধ করে দেবে।
সুন্দর, একে বন্ধ করে দেবে, রাইট, টলার বন্ধ, ওই সব তলায় আছে, সব যে তলায় তলায় গেছে। তারপরে দেখেন কি করতেছে, দেখছেন তলা সব, হায় হায় রে কি অবস্থা, সব কান তলায় গেছে। ওই যে তলায় যায় কি আগাবে নাকি নাকি ভাই,
না না, ওটা উঠাবে না, সাপোর্ট দেবে না, কমিটির লোক নাই।
ওই যে ওই যে আইছে কমিটির লোক। এই যে দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে নৌকা বাস আছে এবং নৌকা বাস যে বাসের যে ই আছে, যারা মাঝি আছে তারা কিন্তু সে নৌকাগুলো কিন্তু তলায় গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং যত মাঝি আছে সবাই কিন্তু আসলে ওই সাঁতরে সাঁতরে উঠতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ট্রলারের যে ঢেউ, ঢেউয়ের কারণে যত বাইচ আছে সে বাইচ কিন্তু সব কিন্তু তলায় গেছে দর্শক শ্রোতা, এবং কমিটির লোকে কিন্তু তাদের তুলতেছে। দর্শক শ্রোতা যে কটা বাইচ যে কটা বাইচ আছে সব কটা বাইচ কিন্তু তলায় গেছে দর্শক শ্রোতা, ট্রলারের মূলত ঢেউয়ের কারণে। দর্শক শ্রোতা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দর্শক শ্রোতা আমি সরাসরি এই মুহূর্তে উপস্থিত আছি কালিয়া উপজেলার বারুইপাড়া, যে জায়গায় কালিয়ার থেকে যে বারুইপাড়া যে ব্রিজ, এই ব্রিজের ঘাট পর্যন্ত আসলে দর্শক শ্রোতা এই জায়গায় যে নৌকা বাইচ শুরু হয়েছে সেটাই আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি দর্শক শ্রোতা।